হচ্ছে যশ মা দিয়েছেন, যশ দান করেছেন বলে তার নাম হচ্ছে যশোদা। আর ভগবান ভক্তের কাছে পরাজিত হয়ে যান, এটা তিনি দামবন্ধ লীলায় দেখিয়েছেন যে মা যশোদা কৃষ্ণকে অবশেষে বাঁধতে সক্ষম হয়েছেন। তো এটাই, আমরা সবাই ভগবান না, আমরা সবাই বড় হতে চাই। সবাই বলে যে সাধন ভজনের মাধ্যমে একসময় সবাই ভগবান হয়ে যাবে। তো ভগবানের থেকেও বড় আছে, ভগবানের থেকে বড় হচ্ছে ভগবানের ভক্ত। ঠিক আছে? তাহলে আমরা ভগবান হওয়ার চেষ্টা না করে ভগবানের ভক্ত হওয়ার চেষ্টা করতে পারি। আর রসগোল্লা খাওয়া ভালো না রসগোল্লা হওয়া ভালো? রসগোল্লা নিজে আনন্দ পায় না, রসগোল্লা খাওয়া ভালো। রামকৃষ্ণ বলেছেন রসগোল্লা যারা খায় তারা আনন্দ পায়, রসমালাই যারা খায় আনন্দ পায়। রসগোল্লা নিজে বুঝতে পারে না তার মধ্যে যে কি আনন্দ, তার কতটা মিষ্টতা। ঠিক সেরকম ভগবানের থেকে ভগবানের ভক্ত মহান, ভক্তের আনন্দ বেশি লাভ করে। ওই জন্য ভগবান অনেক সময় ভক্তরূপে আসেন, যেমন শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছেন, যে ভক্ত তার সেবা করে কি আনন্দ পায় সেটা দেখার জন্য। এই জন্য মা যশোদা তাকে শাসন করতে পারছেন। এখন ব্রহ্মা শিব ভাবতেও পারবে না, কল্পনা করতে পারবেন না যে মা যশোদা কৃষ্ণের কান মুলে দিচ্ছে। কেউ পারবে? ব্রহ্মাকে যদি বলে কানটা মুলে, ওরে বাবারি ভগবান অপরাধ হয়ে যাবে, কেউ পারবে না। তা মা যশোদা তার কান মুলে দিচ্ছে, শাসন করছে, তাকে বেঁধে রাখছে। এটা হচ্ছে বাৎসল্য রস, প্রেমের বন্ধন, স্নেহ ভালোবাসা দিয়ে ভগবানকে জয় করা যায়। এই যে সনাতন ধর্ম এই কারণে মহান, যে এখানে দেখানো হয়েছে যে ভগবানের চেয়ে ভগবানের প্রেম বড়। ভগবানকে তার প্রেম দিয়ে, ভক্তি দিয়ে জয়লাভ করা যায় এবং ভক্ত ভগবানের বড় হয়ে যায়। এবং যখন <clears throat> মা যশোদা কৃষ্ণের কৃষ্ণকে আদেশ দিচ্ছেন তার পিতার পাদুকাগুলো নিয়ে আসার জন্য, জুতোগুলো নিয়ে আসার জন্য, কৃষ্ণ সেগুলো মাথায় করে নিয়ে আসছে। এখানেই ভগবানের যে মহানুভবতা, ভগবান এভাবে দেখেছেন যে তিনি তার ভক্তকে কত ভালোবাসেন, ভক্তের জন্য তিনি সব কিছু করতে পারেন। কুরুক্ষেত্রের রণাঙ্গনে তিনি রথের চাকা উত্তোলন করেছিলেন দুর্যোধনের দিকে, ভীষ্মদেবের দিকে নিক্ষেপ করার জন্য। তিনি প্রতিজ্ঞা করেছিলেন অস্ত্র ধারণ করবেন না, কিন্তু ভক্তের জন্য তিনি প্রতিজ্ঞা ভঙ্গ করতেও পারেন, তার কাছে অসম্ভব বলে কিছু নেই। তো ভগবানের মধ্যে অনেক বিপরীত গুণাবলী রয়েছে, এই কারণে তিনি ভগবান। বলা হয় God is greater than the greatest and smaller than the smallest. তিনি ক্ষুদ্রতর থেকেও ক্ষুদ্র, ক্ষুদ্র থেকেও ক্ষুদ্রতর, আর বৃহৎ থেকেও বৃহত্তর, বৃহত্তম, ক্ষুদ্রতম থেকেও ক্ষুদ্রতর আর বৃহত্তম থেকেও বৃহত্তর। অণুপরমাণু আমরা ক্ষুদ্র জানি, তার থেকেও তিনি ক্ষুদ্র হতে পারেন। আর সব থেকে বিশাল ব্যাপ্তি আকাশ, মহাকাশ যার সীমা পরিসীমা নেই, তার থেকেও তিনি বৃহৎ হতে পারেন। আর ভগবানের মধ্যে একের সঙ্গে একই সঙ্গে আরো অনেক বিপরীত গুণাবলী আছে। তিনি কখনো ক্ষুধার্ত হন না, তিনি হচ্ছে আত্মারাম, আত্মকাম। তিনি নিজের ইচ্ছায় সমস্ত কিছু সম্পন্ন করেন, তার কোনো ক্ষুধা তৃষ্ণা কিছুই নেই।